মুতামিম সাহেব উনার যেই মূল্য আপনাদের হাট মুসির সেই মূল্য আল্লামা জুনায়েদ মায়ের ভোটের যে মূল্য মুহিবুল্লাহ বাবু মায়ের ভোটের যে মূল্য জুনায়েদ বাবু নগরীর নানির ভোটের যে মূল্য বেশা লম্পটনি তৈয়ুফের ভোটের সেই মূল্য তাহলে এই গণতন্ত্র কোনোদিন ইসলাম হতে পারে এই গণতন্ত্র দিয়ে কোনোদিন ইসলাম প্রতিষ্ঠা হতে পারে তারাই মুসলমান আমি বলেছি গণতন্ত্র করতে করতে এমন পরিস্থিতি আসবে এক সময়ে আপনি মোরতাদ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আজকে দেখেন কেউ বিএনপির সাথে জোর দিছে কেউ জামাত ইসলামের সাথে জোর দিছে এক গ্রুপ আরেক গ্রুপকে যার অনলাই তুচ্ছতার চিহ্ন করে মোট দিতেছে বক্তব্য দিতেছে আওয়ামী লীগের সময় একরকম বক্তব্য বিএনপির সময় আরেক রকম বক্তব্য জামাতের সময় আরেক রকম বক্তব্য প্রত্যেক যার সাথে লিয়াজু সে ওই দলকে সাপোর্ট করে কথা বলতে নয় উম্মত এখন তো আর বক্তব্য হারিয়ে যায় না এখন তো সব হাওয়ায় বাসে ইউটিউব ফেসবুক ইন্টারনেট সাত দিনে সব বের হয় জুনায়েদ বাবুর কথাই তো বলতে চেষ্টা জুনায়েদ বাবু নগরী আমি যখন এই বক্তব্য করছি জুনাইদ বাবু নগরীর কাছে এসে কে বাকারা আমার বিরুদ্ধে বলছে আপনি গুণবিকে কেন শানের সালা সম্মেলনে বয়ান দেন সে তো ওলামায় কেরামদেরকে গুমরা বলে আমি আসছি আর হুজুর আমি প্রথম সপ্তাহে বয়ান করছি পরের সপ্তাহে এসে দেখা করছি হুজুর বাবু আমি তোমাকে খেলাফত দিয়ে দিলাম এজাজত দিয়ে দিলাম এনামুল হাসান ফারুকি এখনো জীবিত আছে তার সাথে সময় যারা খাদেন সেগুলো জিজ্ঞেস করেন আমি কে দিদি বললাম আমি তো পাহাড়ে জঙ্গলে ঘুরি ও মুসলমানদের মাঝে দাওয়াতের কাজ করি আমার তো বসে বসে জিকির করব এই সুযোগটা আমি পাই না ঘুরবি তুমি যে কাজ করো উম্মার কল্যাণে এটাই তোমার জিকির কিরে উম্মা দরত আল্লাহ জুনায়দ বাবু ভিতরে ছিল কি ছিল না এরপরে কয়েক মাস পরে আবার হুজুর খেলাফত দিতে গেছেন এ আল্লামা শেখুল হাদিস আল্লামা মামুল সাহেবকে এরপরে এই জুনায়দ হাবিব হাসান জামিল সাহেবকে খালে সাহেবুল্লাহ আইয়ুবি সাহেবকে তারপরে আব্দুল বাসিদ খান সাহেবকে খেলাফত দিতে গেছেন আবার হুজুর এজাজত দিতে গেছেন ওই বাবুনগর মাদ্রাসায় তখন আমাকে ওই ফ্রেন্ড আবার হুজুর ওনাদের সবার সামনে বলতেছে এই মিরুদ্দিন সাহেব হুজুর আর আমাদের ইসলাম জিহাদি সাহেব রহিমা আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন উনারা তার সাক্ষী ছিলেন কারণ সবাইকে ঢুকতে দেওয়া হয় নাই বলছি গুলবিকে আমি এর পূর্বেও খেলাফত দিয়েছি এজাবত দিয়েছি আজকে আবার তাকে এজাজত দিতেছি এবং হুজুর আমাকে বলেছেন গুণবি এই সমস্ত গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নির্ভকতাবাদ এই সমস্ত মিটিং মিছিল এগুলো দিয়ে কিছু হবে না যদি ইসলাম প্রতিষ্ঠা করতে হয় তাহলে ফেদাই টিম তৈরি করতে হবে এটা হলো উম্মা দরদি জুনায়দ বাবুল এটা হলো দরদী জুনায়দ বাবু নগরী কিতাব নিয়ে নিবে না চাকরি চলে যাবে না মাত্রের সাথে বের করে দিবে এটাকে কোনোদিন পরোয়া করে না ওই ব্যক্তি যে আমার বিরুদ্ধে বলছিল যে গুণবিদ এগুলো বলে পরের মাসে বা পরের সপ্তাহে নাকি সে আসার পরে এই নামুল হাসান ধারুকি আমাকে শুনাইছে আল্লাহ তাকে দ্রুত সে পায় কামেলা আদেলা দায় করে সে আমায় বলছে গুণবি ভাই ওই ব্যক্তি আসার পরে গুণবি বাবুনগরী সাহেব তাকে রং থেকে বের করে দিছে যাক আপনি মিথ্যুক আপনি গুণবির ব্যাপারে মিথ্যা কথা বলছেন গুণবি আমি বললাম বন্ধুরা আমি তো কখনো ওলামাই কেরামকে গুমরা বাতিল এ কথা বলি নাই আমার সর্বোচ্চ বয়ান ছিল আপনার সামনে জমিয়তুল ফালা সবচেয়ে কড়া বক্তব্য সেখানে ছিল আপনি নিজে শুনছেন মিলিত্রী সাহেব হুজুরকে আমি নিয়েছি হুজুর আমি হুজুরকে সালাম দিয়েছি হুজুর আমার সালাম দেয় না কী গড় আমি কহ হুজুর আসে বলছে কি ও গুণবিশাল তো কান দেয় আপনি যে বলে সালাম নেন না কয়ে নাকি এরূপের বলছে কনাই তো বলে নাই তো বলছে বলে সে এই কারণে বলছে গণতন্ত্রের বিরুদ্ধে গুণবি বলে এই সে বলছে যে গণতন্ত্রের বিরুদ্ধে বলার কারণে সব আলেমদের বিরুদ্ধে বলে যায় নাও জুবি জাহিনে সব আলেমকে মুরতাক বলা কাপের বলা এটা তো যে বলবে সে নিজে কাপের হয়ে যাবে সব আলিম কেমনে কাফের হয় কোনদিন হয় না হুজুরের পরে তাকে বললো যে GNUবিশায় GNUবি তুমি যেই কথা বলো এই কথাই তো আমার কথা আমি তো किताब লেখছি এটার উপরে গণতন্ত্র পুরাটাই ধোঁকা প্রতারণা মিথ্যা জালিয়াতি এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না উম্মতকে এই কথা বুঝাইতে হবে আমরা আমাদের জুনাইদ বাগুনগরী রহমাতুল্লাহ আলাই যেই পরিমাণ উম্মতের দরদ ছিল না ভিতরে মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র কারো কথা না শুনলো জুনাইদ বাবু নগরী রহমাতুল্লাহ আলাইহি সুযোগে শাহাত তুলতেন 10701 মিনিটের মধ্যে থামলো খালি এখানে বলেন সব ভিতরে চলে গেছে ঠিক আপনারা খবর নেন আমার কথা যদি মিথ্যা হয় আপনারা জিজ্ঞেস করেন সব দিক থেকে উনি একজনpkgrito নবীর ওয়ারিস ছিলেন সততা ন্যায় পরাণতা এবং সাহসিকতা তাহলে আপনারা সবকি বিতু হবেন আপোষহীন থাকতে হবে কোন দল ক্ষমতায় আসবে কোন সুপার পাওয়ার আমাদের তদারকি করবে জুনায়েদ বাবু নগরী যেরকম পরোয়া করে নাই আমরাও পরোয়া করব না ইন্ডিয়াকে যেরকম ভাবে আমরা সহ্য করি নাই আমেরিকা এই সমস্ত নীতি এই সমস্ত মানবাধিকার কমিশন এই সমস্ত টান জেনার বাদী নিকৃষ্ট জীবন বিধানকে আমরা মেনে নিব না